গরু ছাগলেরও আবার বংশমর্যাদা আছে? জি, ঠিকই শুনেছেন, গরু ছাগলেরও বংশমর্যাদা আছে। গরু কিংবা ছাগল সেটি যদি দুধের জন্য পালন করা হয়, সে যদি উচ্চ দুধ দেয় তাহলে সেটি ভালো বংশের দুধের গরু কিংবা ছাগল, কিংবা মাংসের জন্য যদি পালেন তাহলে সে যদি অনেক ওজনের হয়ে যায়, অনেক বড় সড়ো হয়, তাহলে সেটি হাই মেরিট কিংবা উচ্চ বংশের গরু কিংবা ছাগল আমরা বলি। এটি আমরা কিভাবে পেতে পারি? সাধারণত কৃত্রিম প্রজননের মাধ্যমে আমরা এই কাজটি করতে পারি। এখানে একটি কথা বলে রাখা ভালো, কৃত্রিম প্রজনন কিন্তু মোটেও কৃত্রিম কিছু নয়, এটি ন্যাচারাল প্রজননেরই একটি মডিফাইড রূপ। আমরা যখন সেরা গাভীর সাথে সেরা ষাঁড়ের মিলন কিংবা তাদেরকে গর্ভধারণ করাই, তারপরে যে জেনারেশনটা আসবে সেটি পর্যায়ক্রমে উন্নতির দিকে যাবে এবং একসময় এটি হাই মেরিটের উচ্চ বংশের একটি গরু বা ছাগল হিসেবে আপনার নিকট উপস্থিত হবে। আমরা যদি এই কাজটি করি, প্রাণী সম্পদের উৎপাদন বাড়বে, মানুষের দুধ, ডিম, মাংস এবং অন্যান্য প্রাণীজ আমিষের চাহিদাগুলো মিটবে। আমরা চাই কৃত্রিম প্রজননের মাধ্যমে আমরা এগিয়ে যেতে। এই ক্ষেত্রে একটা জিনিস খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে রেকর্ড কিপিং। আপনার যদি রেকর্ডটা ঠিকমতো রাখতে পারি তাহলে আমরা অবশ্যই একটি উন্নত, দামি এবং প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ প্রাণী পাবো। সবাইকে ধন্যবাদ।